আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুরু হয়ে গেছে অলরেডি আমাদের মেহমানদারি কার্যক্রম। আজ শুক্রবার, দেখে কিভাবে কাজ শুরু করে দিয়েছে। এ পাশটায় গোস কাটাকাটি চলছে। আমাদের স্থানীয় নুরানি মোড় থেকে গোস্ত এনেছি। রাসেল রনি ওরা প্রতি সপ্তাহে একটা করে গরু জবাই করে, গত সপ্তাহ থেকে শুরু করে দিয়েছে। আমরা ভোরবেলা গিয়ে গোস এনেছি। এই বাড়ির ভিতরের অংশ, ভিতরের চিত্র, সবাই ব্যস্ত। এবার বাইরে দেখি, এই হচ্ছে বাইরের চিত্র। এই পেঁয়াজ, এই আলু। সকালবেলা যথারীতি সবজি খিচুড়ি রান্না হবে। মোতালেব ভাই রেডি। এই হচ্ছে সবজি খিচুড়ির উপকরণ। কালকে যথেষ্ট পরিমাণ সবজি কিনেছি, যেহেতু এখন শীত, যে কারণে যে শীতের সবজি খিচুড়ি হবে সকালে। মোতালেব ভাই, এটা বোধহয় শাক না পালং শাক?
হ্যাঁ হ্যাঁ, শাক, পালং শাক।
আর এগুলোর মধ্যে কি কি আছে ভাইয়া?
এর ভিতরে আছে আপনার আলু আছে, ফুলকপি আছে, লাউ আছে, আপনার হলো গাজর আছে, পাতাকপি আছে,
পাতাকপি আছে, শাক আছে, ধনে পাতা আছে,
শাক আছে, আরো ধনে পাতা আছে, বিলেতি আছে, মানে সব ধরনের যত সবজি বাজারের আইটেম আছে সবই এর ভিতরে দেওয়া আছে।
আর এ হচ্ছে পেঁয়াজ,
হ্যাঁ
পেঁয়াজ আর হচ্ছে বিভিন্ন মশলা। তাহলে আমার মনে হয় আজকে সবজি খিচুড়ি জোস হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জোস হবে। এবং এর সাথে যে আমরা যে চাউলটা ব্যবহার করবো, পোলাওয়ার চাউল কিছু এর ভিতরে মিশিয়ে দেবো আর কি।
আর দিয়েন না। এদিকটায় আমাদের চান ভাই চুলো এখন আগুন দেবে। দেন বিসমিল্লাহ বলে চুলাটা জ্বালায় দেন, জালটা জ্বালায় লেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জাল জ্বালানোর আগেই আমার এগুলো দিতে হবে, তাছাড়া
হ্যাঁ চান ভাই বিসমিল্লাহ খান।
বুঝলে ভাই, এ শুধু তো সবজি, চাউল কই?
চাউলের পরে এটা আগে ভুনা হলে।
তাই এ তো পুরো দেখছি শুধু সবজি দেখতে পারতেছি,
হ্যাঁ হ্যাঁ, পুরো দেশে সবজি। আমরা তো সবজি মানেই তো সবজি, খিচুড়ি মানেই তো সবজি বেশি।
চাউল কখন দিবেন?
চাউল মাত্র পরে যাবে, মাত্র দেড় কেজি।
এই কি করে দেড় কেজি চাল আর পুরোটা সবজি, তার না একেবারে ডিলে হওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা সবজি দিলে হবে না, টাইট বানাবো না।
হ্যাঁ,
হ্যাঁ, টাইট বানাবো না। এই দেখেন আরো কিছু দিতেছি।
শাক, সবজি খিচুড়ি এই শীতের সময় যতদিন সবজি পাওয়া যায়, বিশেষ করে এখন তো সবজির দাম একেবারেই কম। কালকে আমরা প্রথমে কপি কিনেছি পনেরো টাকা কেজি, পরে আসার সময় দেখি অন্য সাইডটাতে দশ টাকা কেজি, মূলা দশ টাকা কেজি। অবশ্য মূলা আমাদের মোতালেব ভাই কিনতে দেয়নি, তার জমি থেকেই মূলা এবং শাক এনে দিয়েছে। এই যে দেখেন তেজপাতা ফুল, আবার সাবধান। তো এই সময়টাতে আমরা সবাই বেশি বেশি সবজি খিচুড়ি খাবো, এবং তাছাড়া সবজি আমরা বিভিন্নভাবে খেতে পারি, যেহেতু দাম একেবারেই কম। এটা আমরা কিন্তু প্রতিটি পরিবারে এই সবজি খিচুড়িটা এখন কিন্তু বেশি বেশি খেতে পারি। এই যে আমাদের সেই মজাদার সবজি খিচুড়ি প্রথমেই রান্না করছে আমাদের মোতালেব ভাই, আমি আমার ফোনে ধারণ করছি। আমি এখন প্রস্থান করব। আমার মূল ক্যামেরাম্যান এই যে ইন করেছে। এখন আমার বাবাদের ঘুম ভাঙতে একটু দেরি হয়েছে। এটা হচ্ছে সহকারী প্রধান ক্যামেরাম্যান, আর প্রধান ক্যামেরাম্যানের বলে ঘুম ভাঙেই নাই। আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি চমৎকার ভিডিও বানাও, আমি প্রস্থান করি। তো দর্শক, আমার ক্যামেরাম্যান চলে আসছে, ওরা চমৎকার ভিডিও বানাবে। আমি শুধু
তেল নিয়ে এসে।
সকালবেলার ফুটেজ একটু ধারণ করলাম, আমার মুঠোফোনে জানিয়ে দিলাম কিভাবে আমাদের দিনের কার্যসূচি শুরু হয়ে গেছে। পূর্ণাঙ্গ ভিডিও দেখবেন অবশ্যই এই চ্যানেলে এবং ফেসবুক পেজে দেখার আমন্ত্রণ জানিয়ে আমার মুঠোফোনে ধারণ করা ছোট্ট ভিডিও ফুটেজটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই তুমি আবার ট্যাবের পানি দিতেছ, ঠান্ডা পানি?
না, মোটর চালু করে দিছি।
হ্যাঁ, তো মোটর চালু করে দিছ তুমি, ওই ওখানে ট্যাবের থেকে ঘুরে আসতেছে না?
মোটর চালু করে দিছি। না, পানি ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে একটু গরম পানি বাইরে।
না, তুমি ডাইরেক্ট ডাইরেক্ট পানি দিবা, গরম পানি দিবা, কখনো ঠান্ডা পানি খাওয়াবে না, খুব সাবধান, নাহলে ঠান্ডা লেগে যাবে কিন্তু।
না।
দুপুরবেলা আটটা বাজে।